রাজধানী হয়ে উঠেছিল সমাবেশের শহর। প্রায় প্রতিদিনই দাবি দাওয়া নিয়ে পথে নেমে সড়ক বন্ধ করে রাখে রাজনৈতিক দলগুলো। এতে ব্যাহত হয় গুরুত্বপূর্ণ কাজ ও ব্যবসা বাণিজ্য। রাজধানীর সঙ্গে দেশের অন্যান্য অঞ্চলের যোগাযোগও বাধাগ্রস্ত হয়। আর সাধারণ মানুষের চরম ভোগান্তি তো আছেই। এমন পরিস্থিতিতে বুধবার ডিএমপি কমিশনার স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে জানানো হয়, কিছু এলাকায় এখন থেকে সমাবেশ নিষিদ্ধ। যদিও এর আগে বেশ কয়েকবার এই সিদ্ধান্ত জানানো হলেও তা কার্যকর হয়নি। তবে এবার হয়তো নিয়ম ভঙ্গ করলে শক্ত হাতেই দমন করা হবে। bangladesh সচিবালয়, প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও আশেপাশের এলাকায় যে কোনো সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বিজ্ঞপ্তিতে বলা হয়, bangladesh সচিবালয় ও সংলগ্ন এলাকা এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকা hotel Intercontinental crossing, Kakrail মসজিদ ক্রসিং, অফিসার্স ক্লাব ক্রসিং ও মিন্টো রোড ক্রসিং এর মধ্যবর্তী এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। ঢাকা মেট্রোপলিটন পুলিশ অধ্যাদেশ ১৯৭৬-এর ২৯ ধারায় বর্ণিত অর্পিত ক্ষমতা বলে আগামী ৮ আগস্ট থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। জুলাই আন্দোলনের মধ্য দিয়ে গত বছর ক্ষমতার পট পরিবর্তন হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকে ছোট বড় মিলিয়ে অসংখ্য কর্মসূচি চলছে ঢাকায়। নানান দাবি দাওয়া নিয়ে এসব কর্মসূচি কখনো ছাত্র, কখনো শিক্ষক, কখনো বা রাজনৈতিক দল বা বিভিন্ন সংগঠন রাস্তায় নেমেছে। কথায় কথায় আন্দোলন আর সড়ক বন্ধ করে দিনের পর দিন কর্মসূচি চলায় অসহনীয় ভোগান্তিতে পড়ছেন নগরবাসী। প্রতিদিনের যাতায়াতে নাকাল জনজীবন। এতে ঢাকার বাসিন্দারা চরম বিরক্ত। দিনের পর দিন চলছে এ বিশৃঙ্খল পরিস্থিতি। অতিষ্ঠ নগরবাসীকে অনেক সময় আন্দোলনকারীদের সঙ্গে বিতর্কে জড়াতে দেখা যাচ্ছে। এমনকি ঘটেছে হাতাহাতির ঘটনাও। অবশেষে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কার্যকর একটি পদক্ষেপের ঘোষণা এলো। আপাতত রাজধানীর কিছু এলাকায় নিষিদ্ধ করা হলো সভা সমাবেশ। এখন সময়ের অপেক্ষা, বাস্তবে কতটুকু কার্যকর করা হবে এই সিদ্ধান্ত। আর জনভোগান্তি নিরসনে রাজনৈতিক দলগুলোই বা কতটুকু আন্তরিকভাবে ভাববে নগরবাসীর কথা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।